ছোট বাচ্চাদেরকে বিশেষ করে মোবাইল ফোন বড়রা দিবেন না আমাদের আমরা শেষ করে ফেলছি ভাই বিশ্বাস করে আমরা খুন করে তিন আছে কই অনেক মা বাপ বলে মোবাইলে গেমস না দিলে কার্টুন না দিলে পোলা পায়নে খায় না কই আমাদের বাচ্চা তো ঠিকই খায় পোলা পায়ন না খাইলে না খাবে তাও দেখাবেন না মোবাইল কারণ মোবাইল দেখাইলে যে ক্ষতি হবে তার চেয়েতে না খাইলে ওর কম ক্ষতি হবে ওর চোখ শেষ হবে ওর মাথা শেষ হবে ওর ইমান শেষ হবে ওর চেতনা শেষ সব দিক থেকে ধ্বংস হয়ে যাবে পলাপায় এখন সব অটিস্টিক মার্কা বেশিরভাগ প্রতিবন্ধী এবং ফার্মের মুরগির মতো দেখবেন একটা হয় এগুলা কোনো কাজের না ওই মোবাইল মোবাইল দিয়ে দিয়ে ধ্বংস করে ফেলছি আপনি আপনার বাচ্চার হাতে মোবাইল তুলে দিচ্ছেন না বিশ্বাস করুন আপনি আপনার বাচ্চার হাতে ছুরি দিয়ে দিচ্ছেন ও নিজেকে শেষ করার জন্য এই জন্য নিয়ন্ত্রণ করবো তো ইনশাল্লাহ এখন বাচ্চাদেরকে মোবাইল থেকে যদি দূরে সরাইতে হয় আগে নিজেরা মোবাইলের অপব্যবহার থামাইতে হবে আপনি সারাদিন বুথের মতো মোবাইল টিপবেন আর বাচ্চাকে বলবেন আব্বু মোবাইল টিপতে হয় না বই পড়ো কাজ হবে না কারণ পায়েন যখন দেখবে যে কিরে মা সারাদিন টিপে আব্বা সারাদিন টিপে আমি টিপতে বলে বলে না বই পড়ো আমার আম্মা আব্বা এগুলো মনে শত্রুতা করে আমাকে কোনো ন্যামত থেকে বঞ্চিত রাখতে চাচ্ছে এটা যদি নিয়ামতই না হয় তাহলে সারাদিন তারা টিপে কেন বাচ্চারা দেখে শিখে বেশি শুনে শিখে কম তাদেরকে ওয়াজ করবেন কম তাদের সামনে আমল করবেন বেশি চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আমার আল্লাহ তালা ছোট বাচ্চা দিয়েছেন বড় বাচ্চা দিয়েছেন আমার ষোলো সতেরো বছরের ছেলে আছে আলহামদুলিল্লাহ আমার ছেলেকে আমি মোবাইল ফোন দিই নাই এখনো ষোলো সতেরো বছরের ছেলে প্রতিদিন মাদ্রাসা যায় ঢাকায় বাসা থেকে আসে ধরেন কেউ বলল যে ভাই একটা মোবাইল না দিয়ে দেবী বড় কি হবে ফোন করবে কিভাবে তো প্রশ্ন হলো যখন মোবাইল ছিল না তখন মানুষ কি করতো কি বলেন তাহলে বোঝা গেছে যে মোবাইল ছাড়াও মানুষ চাইলে চলতে পারে ও যদি বিপদে পড়ে আল্লাহ না করে কোথাও কল দিবে আর যদি কল দেওয়ার মতো সুযোগ না থাকে তো বিপদ না হয় আসবে এই মোবাইল থাকলে যে বিপদ আসবে না এমন কোনো গ্যারান্টি আছে তাহলে মোবাইল দিয়া ওর যে বিপদ হবে মোবাইল না দেওয়ার কারণে যদি বিপদ হয় সে তার চেতে শ্রেয় আলহামদুলিল্লাহ সে পড়াশোনা করছে সেও খুব খুশি আমি তো ছেলেকে বলে দিয়েছি বাবা যখন তোমার মোবাইলকে চালানোর ক্ষমতা আসবে মোবাইল তোমাকে চালাবে না মোবাইলে তুমি ডাইরেক্ট হয়ে গেছো ডায়রিয়া রোগীর মতো সারাদিন দেখতেছো ঘাটতেছো ডাইরেক্ট হয়ে গেছে সারাদিন শুধু আতাও এই রোগের রুগী হয়ে যাবো তুমি এই বয়সে মোবাইল নিলে যখন তুমি মোবাইলকে নিয়ন্ত্রণ করতে শিখবা প্রয়োজনে কথা বলবা তখন তোমাকে মোবাইল ফোন কিনে দেওয়ানো সব আমি কিনে দিব সব ব্যবস্থা আমি করে দিব তুমি এখন পড়াশোনা করো আর আমার প্রতি আস্থা রাখো আমি একজন বড় লোকের বাসায় একবার গেছি বাসায় অফিসে গেছি বাংলাদেশের প্রথম সারের মানে এক দুই তিন চার পাঁচের ভিতরে একজন ধনী হলে এরকম একজন তিনি হবে নাম বললাম না নাম বললে সবাই চিনবে তো তার অফিসে গেছে একটা মিটিংয়ে প্রসঙ্গ তো আমার সম্পর্কে এক ভাই পরিচয় করা দিয়েছেন যে হুজুরকে চেনেন কিনা তুমি বলল না আমি চিনি না তখন অবাক হয়ে গেছে ভাই এটা কি ওনাকে চিনেন না কেমনে সম্ভব আপনি এত বড় লোক মানুষ নিশ্চয়ই সারাদিন আপনি নেট গাঁটাগাঁটি করেন এ হুজুরকে চিনেন না কেমনে হলো তখন উনি বললো ভাই সরি আমার মোবাইলে ইউটিউব অ্যাপটাই নাই ফেসবুক ইউটিউবে এই অ্যাপগুলোই আমার মোবাইলে নেয় এবং এগুলো আমি কখন আমার কোনো ফেসবুকে আইডিও নাই তখন আমি চিন্তা করলাম এই লোক শত শত কোটি টাকার হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে দেশের সেরা শ্রেষ্ঠ মানে শীর্ষস্থানে ব্যবসায়ী যে হয়েছে এর অন্যতম একটা কারণ হলো এটা যে ফালতু কাজ করার সময় তার নাই এই সারাদিন ফেসবুক ইউটিউব টিপাটাপি করা যুবক কোলাপাইন দেখবেন এদের জীবনে কিচ্ছু করতে পারে না এ রাস্তা রাস্তা ধ্বংস হয়ে যায় মোবাইল মোবাইল শেষ করে ফেলে ওর টেরো পাচ্ছে না ওর পুরো জীবনটাকে শেষ করে ফেলতে ঠিক না ঠিক একটা সময় আসবে আপনি মোবাইল ব্যবহার করবেন নিয়ন্ত্রিত ব্যবহার আমাদের আরো এক ভাই আছে আমি নাম বলবো না যুবকরা লক্ষ লক্ষ যুবকরা তাকে পছন্দ করে ভালোবাসে ইসলামের পথে তিনি এসেছেন একসময় তিনি মুসলমান ছিলেন না সে ভাই ওনার ফেসবুক আইডি নেই কোনো আইডি নেই আছে সরি মানে ফেসবুক অ্যাপই নেই ওনার মোবাইলে এবং আইডি ম্যাক্সে বেশিরভাগ ডিঅ্যাক্টিভ করা থাকে কোনো অ্যাক্টিভিটিস নেই তো আমি একবার জিজ্ঞেস করলাম ভাই তো তথ্য তথ্য কি করেন বলে ভাই তথ্য জানার জন্য ফেসবুক টিপা লাগে এর চেয়ে বোগাস কথা আরেকটা নেই কারণ যার ফেসবুক নাই সেও কিন্তু তথ্যটা ঠিক নিতে পারে আমাদের সময়গুলো সব শেষ করে ফেলে বিশেষ করে বাচ্চাদের ব্যাপারে আমি বাচ্চাদের কথা বলতেছি না এই মোবাইল ফোনের ভার ব্যবহার করা দুনিয়াতে অনেক সহজ হতে পারে এর ভার বহন করা দুনিয়াতে অনেক সহজ হতে পারে আখেরাতে এর দায় ভার বহন করা অনেক কঠিন হতে পারে মোবাইল দ্বারা সবচেয়ে বেশি অপরাধ যেটা হয় সবচেয়ে বেশি হারাম যেটা হয় স্মার্টফোনে হারাম জিনিস দেখা নেটে হারাম হারাম বিভিন্ন নিষিদ্ধ বিভিন্ন বিবরণী সেগুলো আপনি পড়ছেন বিভিন্ন বর্ণনা পড়ছেন বিভিন্ন অনেকগুলো নিউজ পোর্টাল বের হয়েছে আজকাল যে শুধুমাত্র আজে বাজে নিউজ করা একটা সহজ নিউজটা কেউ এমন নোংরা ভাবে উপস্থাপন করা যুবকরা বাধ্য ক্লিক করে এবং মনে করে যে সেখানে রোগরগে কোনো বর্ণনা আছে ভাইরা আমার এটাতে হারাম স্বাদ পাবেন কিন্তু আপনার মনটাকে আরো অস্থির করে দিবে আল্লাহ থেকে আপনি দূরে সরে যাবেন আপনার ইমানই দুর্বলতা তৈরি হবে তাকুয়া শেষ হবে মোবাইল ফোনে সবচেয়ে বেশি অপরাধ হয় এই চোখের গুণা সেটা পড়ে হোক হারাম কোনো কিছু অথবা কোনো হারাম ভিডিও দেখে হোক কোনো হারাম ফিল্ম দেখে হোক কোনো অশ্লীল দৃশ্য দেখে হোক কিংবা কোনো মিউজিক ইত্যাদি শুনে হোক তো এই ধরনের বিষয়গুলো থেকে বেঁচে থাকা ফরজ আপনার স্মার্টফোন যদি আপনাকে অনেক যুবকরা আমাদের কাছে প্রশ্ন লেখেন ভাই আমরা মাস্টার সময় আক্রান্ত হস্তমৈথুনে অভ্যস্ত হয়ে গেছি বাঁচতে পারি না এর প্রধান কারণ হলো এই মোবাইল ফোন আমি বলি যে আপনি মোবাইল ফোনটাকে স্মার্টফোনটাকে চেঞ্জ করে ফেলেন একটা বাটন ফোনে চলে যান মাস আপনি নিজের বিরুদ্ধে ছয় সংগ্রাম করেন আল্লাহ দেখবেন আপনার এমনি কি হয়ে গেছে দূর হয়ে গেছে আরো যে পদক্ষেপ আছে ভাই আমার মোবাইল দ্বারা সবচেয়ে বেশি পাপ হয় চোখের গুণাহ আমার মোবাইলে আমি হারাম কিছু দেখবো না আমার ফেইসবুকে যদি কোনো ফ্রেন্ডের কোনো বন্ধুর লিস্টে থাকার কারণে খারাপ কিছু আসে ওকে আনফ্রেন্ড করে দিব কোনো পেজ থেকে খারাপ কিছু আসে ওইটাকে আনফলো করে দিব কোনো নিউজ পোর্টাল থেকে বাজে কিছু আছে ওইটাকে ব্লক করে দিব কোন গ্রুপে থাকার কারণে খারাপ কিছু আসে ওই গ্রুপ থেকে লিভ নিয়ে নিব সোজাগত আমি হারাম থেকে বাঁচার জন্য চেষ্টা করবো কারণ আল্লাহ বলছেন ওলা তাকলাবুজ জেনা জেনার কাছেও যেও না যুবক ভাইরা আমার আপনি আজকে একটা আর্টিকেল পড়বেন খারাপ নোংরা একটা নিউজ পড়বেন একটা মেয়েকে নিয়ে বাজেভাবে একটা নিউজ করেছে একটা বই পড় কোনো প্রতিষ্ঠান কিংবা কোনো বড় মিডিয়া আপনি সেটা আজকে পড়লেন কালকে একটা ভিডিওতে একটা মেয়ের অঙ্গভঙ্গি তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দেখলেন হারাম মজা নিলেন আপনি পরশু আরেকটা হয়তো আজে বাজে কোনো বাজে ভিডিও ক্লিপ দেখলেন অশ্লীল কিছু দেখলেন আপনার মনটা অস্থির হবে আপনি চোখের জেনা থেকে মনের জেনায় চলে যাবেন আপনি অনেক জেনায় চলে যাবেন আপনার বৈবাহিক জীবন ধ্বংস হবে ইমান আমল ধ্বংস হবে আপনি ইবাদতের স্বাদ থেকে বঞ্চিত হয়ে যাবেন এই জন্য স্মার্টফোন ব্যবহার যারা করবেন এই গুণা থেকে বেঁচে স্মার্টফোন ব্যবহার করা মানুষ এখন সোনার হরিণ হয়ে গেছে ঠিক না ঠিক আমরা যতগুলো পয়েন্ট বলছি মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই পয়েন্টটা বিরায় মোবাইল ফোনে হারাম কোনো কিছু দেখার ব্যাপারে আমাদের সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে সেটা দেখা থেকে সাবধান আপনার বিরত থাকতে হবে আল্লাহ তালে আমাদেরকে তৌফিক দান করো ভাইরা আমার তেরো নম্বর যে শিষ্টাচারের কথা বলবো তা হলো মোবাইলে অনেকে টাইম পাস করার জন্য গেম খেলে এটার জন্য আবার স্মার্টফোন লাগে না বাটন ফোনেও চলে ওই যে সাপলুডু চলে আরো কি কি চলে আসে না ভাইরা আমার মুসলমানের জীবনে এত অহেতুক সময় নেয় যে সে গেমস খেলে সময় কাটাবে দেখেন আমাদের অবসর সময়গুলোতে এসতেক ফার তসবি তেলাওয়া জিকির থাকার কথা ছিল দূরত পড়ার কথা ছিল এখন আমাদের কোনো অবসর সময় নেই যুবকরা মসজিদে তো বটেই এমন কি টয়লেটে যাওয়ার সময় মোবাইলটা নিয়ে যায় ঠিক না ঠিক ওখানে বসে বসে টিপতেছে যেখানে টয়লেটে দুই মিনিট লাগতো তার দশ মিনিট লাগতেছে কারণ সে মোবাইল টিপতেছে বসে বসে ঠিক না ঠিক বাইর হয় না বাইর হয় না বাইর হয় না কারণ কারণ খুঁজে দেখেন মোবাইলটা নিয়ে ঢুকছে ভাই রামাদ এই মোবাইল ফোন এটাকে অনিয়ন্ত্রিত ব্যবহার করার কারণে এটা আমাদেরকে ব্যবহার করছে অনেক যুবক দিনে অ্যাভারেজে চার পাঁচ ঘন্টা মোবাইলের মধ্যে ডুব দিয়ে থাকে স্ক্রল করছে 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 আমি সবসময় বলি এ আঙ্গুলের আগাটা এটা যদি ভালো করে কোনো আপনার সূক্ষ্ম যন্ত্র দিয়ে দেখা যাইতো তাহলে দেখা যেত আমাদের যুবকদের আঙ্গুলের এ আগাটা ক্ষয় হয়ে গেছে কারণ এত বেশি মোবাইলের গ্লাসের উপরে এটা ঘটছে যে মনে হয় আগাটা অনেকটা ক্ষয় হয়ে গেছে এই যে স্ক্রল করছেন কি কি খুঁজতেছেন আপনি নিজেও জানেন না কি খুঁজতেছেন অযথা ভাইরা আমার আল্লাহ তালা আমাদের এই যৌবন সম্পর্কে সময় সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন এগুলো বিশ্বাস করেন আপনার দুনিয়ারও কোনো কাজে আসবে না দুনিয়ার কোনো কাজে আসবে না আখড়াতের কোনো কাজে তো আসবেই না আপনি বলবেন আমি ইনফরমেশন জানতে চাই আমি তথ্য সম্পর্কে সচেতন হতে চাই যেই তথ্য আপনার জানা জরুরি ওইটা আপনি স্ক্রল না করলেও জানবেন আপনাকে কেউ না কেউ বলবে অতএব তার জন্য মূল্যবান সময় নষ্ট করা যাবে